আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য আজাদ হস্তশিল্প আর লেডিস কর্নার থেকে বরাবরের মতো একটা বাটিক ড্রেসের ভিডিও নিয়ে চলে আসছি। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ দেখতে পাবেন একেবারে বাটিক কালেকশন, একেবারেই রিজনেবল প্রাইসে প্রত্যেকটা ড্রেস হবে। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এই ড্রেসটা, এই যে ড্রেসটা দেখাচ্ছি দেখেন, এটা কিন্তু পার্পেল কালারের সঙ্গে আপনার হোয়াইট শেডের আছে। দেখেন এই হচ্ছে কালার, পুরো ড্রেস দেখেন মাশাআল্লাহ। এই হচ্ছে ড্রেসের লুকটা অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস। হুম, সেম ড্রেসের ওড়নাটা কিন্তু দেখেন একেবারে কোটার ভিতরে আছে। হ্যাঁ, এটা হচ্ছে কোটা ম্যাটেরিয়ালসের ভিতরে আছে, এটা কিন্তু সম্পূর্ণ বেক্সি ভয়েলের ভিতরে পেয়ে যাবেন। হ্যাঁ, এই হচ্ছে পুরো ড্রেসের ওড়নাটা। আর এই পাবেন হচ্ছে এই সুন্দর ড্রেসের সালোয়ারটা দেখেন মাশাআল্লাহ। এই হচ্ছে পুরো ড্রেসটা। এটা কিন্তু আর একটা কালার দেখেন, এই কালারটা হচ্ছে কিন্তু পিত কালার বলে অনেকে। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ, এই হচ্ছে কালারটা, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এর যে স্লিপ, এটা পাবেন কিন্তু স্লিপটা দেখেন, বাটিক ড্রেসের স্লিপগুলা কিন্তু সম্পূর্ণ সবসময় আলাদাই থাকে। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা দেখেন, এই সুন্দর ড্রেসের ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। এই যে মাশাআল্লাহ, এটা কিন্তু হচ্ছে ডুয়েল টোনের ভিতরে পাবেন। আর এই পাবেন হচ্ছে এই সেম ড্রেসের সালোয়ারটা। এই হচ্ছে পুরা ড্রেসটার লুক, এটাও কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ইয়েলো এবং জলপাই কালারের এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ দেখেন। হ্যাঁ, এই হচ্ছে পুরা ড্রেসটার লুকটা। আর এটা পেয়ে যাবেন আপনার হচ্ছে স্লিভ সাইজ, এটা হচ্ছে স্লিভসের ড্রেসের, আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা। আর এর ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, আমি ওড়নাটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে এই ড্রেসের ওড়নাটা মাশাআল্লাহ দেখেন। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে পুরো ড্রেসের ওড়নার লুকটা। হ্যাঁ, ওটার ভিতরে আছে। হ্যাঁ, এটাও কিন্তু অনেক কমফোর্টেবল হবে। হ্যাঁ, এটা হচ্ছে কফি কালার, কফি কালারের এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন অনেক গর্জিয়াস। আর এটা কিন্তু এক কথায় বলা চলে এগুলো একেবারে গরমে খুবই আরামদায়ক ড্রেস। হ্যাঁ, আর এটার ওড়নাটাও আমি কিন্তু একটু খুলে দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রত্যেকটা ওড়নায় কিন্তু টার্সেল পাবেন। এই হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে কোটা, একেবারেই সফট একটা ম্যাটেরিয়ালের ভিতরে আছে। বাটিক মানেই আরাম, বাটিক মানেই হচ্ছে এসি ড্রেস, এটা কিন্তু আমরা সবাই জানি। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা, ওই সালোয়ারটা সরি। আর এই পাবেন হচ্ছে আপনার স্লিভসটা। মোটামুটি এই হচ্ছে ড্রেসগুলো। তো আপনারা আমাদের আউটলেটে এসেও নিতে পারেন, আবার অনলাইনে দেখেও নিতে পারেন। যদি আপনারা অনলাইনে নিতে চান সেই ক্ষেত্রে আপনাদের দেখে শুনে বুঝে অর্ডার করতে হবে, কোনো রকম এক অগ্রিম পেমেন্ট ছাড়াই। আর যদি সরাসরি আউটলেট থেকে এসে নিতে চান তো সেই ক্ষেত্রে আমাদের আউটলেটের ঠিকানা হচ্ছে পঙ্গু হসপিটালের উত্তর পাশে মুজিব সড়ক, আজাদ হস্তশিল্প আর লেডিস কর্নার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের পেজে একটা লাইক, কমেন্ট, ফলো করে রাখবেন। আল্লাহ হাফিজ।